সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার ইউটিউব চ্যানেল Desh Bazar আপডেট নিউজে সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 17 February 2025 রোজ সোমবার অবস্থান করছি পাবনার দুবলিয়ার হাটে। দুবলিয়ার বিভিন্ন দুবলিয়ার পেঁয়াজের হাটে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ পেঁয়াজ এই হাটে আমদানি হয়। এটা পাবনার সদর থানার অন্তর্গত হলেও সুজানগর খুব নিকটে, সুজানগরের পেঁয়াজ এই হাটে আমদানি হয়। সুপ্রিয় দর্শক, দেখলেন ব্যাপারীদের লাট, আর এই দেখলেন হাটে হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আছে। ও পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে পেঁয়াজ দেখছেন, আমরা একটু আলাপ করব। দেখেন, আমরা ব্যবসায়ীদের সাথে এবং কৃষক ভাইদের সাথে আলাপ করব, দেখবো যে পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আজ। এই যে এখানে একটা লাট ঢালা হচ্ছে। ভাই, এটা কি আপনি কিনলেন না বেচলেন?
আমি বেচলাম।
কত করে বেচলেন এটা?
আর এবার গোয়া মারা বেচলাম হলো 1150,
কত করে তাও বেচছেন? 1200 1300, 1200 বেচছেন, 1150।
1150।
এই দেখেন মাঠে মারা কৃষক ভাইরা, উপরে 1300 বাজার আজ। আপনি কিনতেছেন না বিক্রি করলেন?
না, আমরা বিক্রি করছি।
আচ্ছা, প্রচুর পেঁয়াজের আমদানি। আমরা আর একটু দেখবো এদিকে। এই দেখেন পেঁয়াজ অনেক ব্যাপারী কিনছে এখানে। এই যে এখানে এই লাটটা দেখি। ভাই, কি এ সামটা কি আপনার? ব্যাপারীর। আচ্ছা
গাড়ির সাথে মরি দাবি যে এত সস্তা দাম দিছেন।
আচ্ছা, এই যে ভাই কি বেচলেন না কিনতেছেন?
বেচলাম।
কত করে বেচছেন আজ?
1180।
1180, মিডিয়াম কোয়ালিটি
মিডিয়াম। আর বড়টা আছে 1300।
1300। তা বাজার আজকে গতকালের থেকে কম না বেশি?
কম।
গতকাল কেমন ছিল বাজার
14.5 15 ছিলে সুজানগরে।
এই সুজানগরে? সুজানগর থেকে এই হাটে কম।
কম।
ও আচ্ছা আচ্ছা, আমরা এদিকে আরো একটু দেখবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে একটা মিডিয়াম সাম। ভাই কি বেচলেন না কিনলেন? কিনতেছেন। এই সামটা কত করে কিনছেন? 1150, 1200। এই যে এই সামটা মিডিয়াম কোয়ালিটি। এই যে এখানে একটা আছে। ভাই কি বেচলেন নাকি না কি কিনতেছেন? এই সামটা কত করে কিনা পড়ছে? 1300 কিনা পড়ছে না? 1300 তো এই সামটা পুরাটা তো মাথা না, মনে হয় কম দামেরও আছে কিছু। 1300-ই আছে, 1250 থেকে 1300 আছে। এই দেখেন এই যে সামটা। তো বাজার কি কালকের থেকে কম না বেশি?
না, বাজার কেমন ছিল গতকালের বাজার কেমন? একই রকম বাজার আছে। আচ্ছা, কয়দিন মোটামুটি একই রকম বাজার আছে। তো দেখি আমরা দেখি এই যে এখানে এক ভাই ছোট পেঁয়াজ নিয়ে আসছে, কত বলছেন?
পারেই হবে নি।
700 বলছে। এই পেঁয়াজটা এক ভাই 700 বলছে।
ভাই
আচ্ছা, এই যে এক ভাই কথা বলবে দেখি শুনি। তে কিনতেছেন না বেচলেন?
হ্যাঁ ভাই, আমরা কিনতেছি ভাই।
কি কিনতেছেন?
দাঁড়ান দাঁড়ান, এটা নিচে নামান।
আচ্ছা আচ্ছা, তো কি দামে?
আচ্ছা, এইটা করে আপনার লাভটা কি?
আচ্ছা ভাই, এটা পরে আমি
হ্যাঁ, এ দাঁড়ান দাঁড়ান, কথা আছে, দাঁড়ান, কথা কেন না।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিবেদনটা আমরা করি, ঠিক আছে।
হ্যাঁ
এই প্রতিবেদনটা মনে করেন যে সারা বাংলাদেশের লোক দেখে, আপনি যেরকম দেখতেছেন কৃষক ভাইরাও দেখতেছে, এরা বাজার দর সম্পর্কে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করেন বিভিন্ন বাজারে কি দরে কয় বিক্রয় হচ্ছে এই বাজারটাই জানে, ঠিক আছে।
হ্যাঁ,
এইটাই হলো কাজ। তাছাড়া কিন্তু আপনি কিনতেছেন তাই না, বিভিন্ন হাটে কিনতেছেন, কোন হাটে কি দর যাচ্ছে এটা আপনি জানতেছেন যদি ইউটিউব চ্যানেল দেখেন, বিভিন্ন ইউটিউব চ্যানেল তো দেখেন তাই না?
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, এইটাই হলো মূল বিষয়, আর কিছু না। ওকে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে এখানে এক আড়তদার ভাই, ভাই বেচলেন নাকি না কিনলেন? কত করে? ব্যাপারী। আজ বাজার কেমন ছিল?
হ্যাঁ, কত দাম আছে এর?
আচ্ছা, এই যে এখানে ভাই ব্যস্ত আছে, আমরা একটু ভাই বেচছেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, 7,475
এই তুমি এক কাম করো, 30টা টাকা দাও, 30টা টাকা দাও, 30টা টাকা দাও।
11.5।
আচ্ছা, 1150 টাকা, মিডিয়াম কোয়ালিটি ছিল না? মিডিয়াম পেঁয়াজ ছিল। আচ্ছা ভাই, এটা কি আপনি কিনছেন? এই যে এটা এখানে মাথার পেঁয়াজ আছে, কত করে কিনছেন এটা?
1200, 1300।
1200 1300 তাই না? মাথাটা 1200 থেকে 1300 আজ যাচ্ছে, 1300।
মাথাটা 1200 থেকে
এই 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 লাটটার মধ্যে আছে 1200 থেকে 1300 পেঁয়াজ। আচ্ছা, আমরা আর একটু দেখি এদিকে। এই পেঁয়াজের ব্যাপার এখানে নাই ভাই, না? এটা
না ভাই, পিস নাই না, পিস আজকে উফের বাজার 1300 টাকা, 1300 বাজার।
এটা নেয় না কেউ। এটা হলো 1300, আর মাথাটা 1300, আর এগুলো তো মনে হয় 700 600 700 এটা গেছে।
এগুলো 600 700।
আচ্ছা হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পেঁয়াজের বাজার দর।
ভালো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ।